প্রিয় দর্শক, পুলিশ সুপার বিশেষভাবে কনস্টেবল নিয়োগে ঘুষের মাধ্যমে নিয়োগ দিয়েছেন, যেটি দুদকের তদন্তে বেরিয়ে এসেছে এবং তার চার্জশিট দাখিল করা হয়েছে। প্রথম আলোর খবরে বলা হয়েছে, পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষার উত্তরপত্রে বিশেষ চিহ্ন দিতেন চাকরি প্রত্যাশীরা। ওই চিহ্ন দেখে পরীক্ষক তাদের বেশি নম্বরও দিয়েছেন। এভাবে 32 পরীক্ষার্থীকে বেশি নম্বরও দেওয়ার ঘটনা ঘটেছে। এছাড়া নিয়োগ পরীক্ষায় যে প্রশ্ন আসত তা আগেই সাজেশন আকারে চাকরি প্রত্যাশীদের কাছে পাঠানো হয়েছিল। এভাবে 7 চাকরি প্রত্যাশীর কাছ থেকে নেওয়া হয় 73,50,000 টাকা। মাদারীপুরে 2019 সালে পুলিশের ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে দুর্নীতির অভিযোগে দুদকের করা একটি মামলায় আদালতে দেওয়া অভিযোগপত্র থেকে এসব তথ্য জানা গেছে। মামলায় মাদারীপুরের সাবেক পুলিশ সুপার সুব্রত কুমার হালদার সহ ৫ জনকে অভিযুক্ত করে অভিযোগপত্র দেওয়া হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে মাদারীপুর জেলা ও দায়রা জজ আদালতে এই অভিযোগপত্র দাখিল করেন দুদকের প্রধান কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হাফিজুল ইসলাম। অভিযুক্ত অন্য ব্যক্তিরা হলেন সাবেক কনস্টেবল নুরুজ্জামান সুমন, সাবেক কনস্টেবল জাহিদুল ইসলাম, সাবেক টিএসআই গুলাম রহমান ও পুলিশ হাসপাতালের সাবেক মেডিকেল সহকারী পিয়াস বালা। আরেক আসামি মাদারীপুর সদর উপজেলার ঘটমাঝি গ্রামের মৃত সফিউদ্দিন ফরাজির ছেলে হায়দার ফরাজিকে মামলা থেকে অব্যাহতি দেওয়ার সুপারিশ করেছে দুদক। যাই হোক, এখন বিচারের আওতায় আনা হবে তাদের। পুলিশ নিয়োগ পরীক্ষায় পুলিশে চাকরি দেওয়ার ব্যাপারেও পুলিশ সুপাররা এরকম দুর্নীতির আশ্রয় নিয়েছেন, এটা ভাবতেও কষ্ট লাগে। ধন্যবাদ, আপনাদের মতামত জানাবেন।